বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশনের প্রথম বর্ষের ছাত্র গত পনেরোই জানুয়ারি মোহনবাগান মাঠে ফুটবল খেলতে গিয়ে গোলকিপারের পায়ের আঘাতে গুরুতর জখম হয়। মাঠে থাকা তার সহকর্মী সহ বিশ্ববিদ্যালয়ের আধিকারিকেরা তাকে উদ্ধার করে বিএমসিএইচে ভর্তি করে। জখম ছাত্রের নাম বিশ্বজিৎ লোহার, বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে তার বাড়ি। তাকে ওই দিন বিএমসিএইচে আনার পর বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষায় জানা যায় ডিওডেনাম নামক খাদ্যনালী ফুটো হয়ে গেছে এবং বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের মেডিকেল বোর্ড গঠন করে কঠিন অস্ত্রোপচার করে এবং সাফল্য পায়। বিএমসিএইচ এই ধরনের কঠিন অস্ত্রোপচার আগে কখনো হয়নি বলে জানান বিএমসিএইচ এর সুপার তাপস ঘোষ মহাশয়। শনিবার দুপুর দুটো তিরিশ মিনিটে সাংবাদিক সম্মেলন করে জানালেন তাপসবাবু। তিনি আরও জানান, এই ধরনের কঠিন অপারেশন বাইরে থেকে করতে গেলে প্রায় কুড়ি লক্ষ টাকার মতন খরচ পড়ে, যা মধ্যবিত্ত মানুষের নাগালের বাইরে। তাই বিএমসিএইচ মেডিকেল টিমের এই ধরনের অপারেশন করে নজির করেছে।
বছরের একটি ছেলে যে আমাদের ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটিতে ফিজিক্যাল এডুকেশনে ফার্স্ট ইয়ারে পড়েন এবং খেলতে খেলতে উনি ফুটবল খেলতে খেলতে উনি ইনজিওর্ড হন পনেরো তারিখ বিকেল ওই চারটে সময়। এবং সেক্ষেত্রে দেখা যেটুকু আমরা হিস্ট্রি পাই তাতে গোলকিপারের হাঁটুটা আমাদের এই পেশেন্টটির বুক এবং পেটের এই জাংশনটায়, মানে মধ্যবর্তী জায়গাটায় লাগে এবং সেই সময় ওনার মাঠের মধ্যে উনি পড়ে যান। তারপরে একটু রক্তবমি ওনার শুরু হয়, একটা অজ্ঞানের মতো মাঠের মধ্যে হয়ে গেছিলেন। তারপরে সে পেশেন্টটি আমাদের কাছে এসে পৌঁছায় সাড়ে পাঁচটা নাগাদ এমার্জেন্সিতে। এমার্জেন্সিতে আমাদের প্রাথমিক দেখার পরে আমরা পেশেন্টটিকে অবজারভেশনে রাখি। তো এখানে আসার পরেও তারা রক্তবমি এবং পেটে ব্যথা এগুলো থাকে। আমরা আলট্রাসোনোগ্রাফি প্রাথমিকভাবে করি। তারপরে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে এবং অন্যান্য যা প্যারামিটার দেখে আমরা পেশেন্টটিকে সিসিউতে আমরা ট্রান্সফার করি। সিসিউতে ট্রান্সফার করার পরে সারা রাত ধরে অবজারভেশন থাকে, কিন্তু যেহেতু এটা ব্ল্যান্ড ট্রমা, মানে বাইরে থেকে কিছু আমরা দেখতে পাচ্ছিলাম না আঘাতটা, তো সেক্ষেত্রে আমরা ওয়েট করছিলাম যে কোনো রকম ইন্টারনাল ইনজুরি কিছু আছে কিনা। ফলে আমরা পরের দিন সকালবেলায় পেশেন্টের আনফর্চুনেটলি একটা কার্ডিয়াক এপিসোড হয়, তাতে পেশেন্ট ভেন্টিলেশনে যায় এবং ভেন্টিলেশন থেকে আমাদের যে টিম তারা সেই পেশেন্টকে রিভাইভ করে এবং আমরা গ্রিন করিডর করে আমরা সিটি স্ক্যান করি। সিটি স্ক্যান করে দেখা যায় পেটের ভেতর কিছু কিছু জায়গায় ব্লিডিং এবং কিছু কিছু জায়গায় একটু হাওয়া মানে এয়ার প্রবেশ করেছে। তো এরপরে আমাদের পরবর্তী স্টেপ হিসেবে আমরা দেখি যে ইনজুরিটাকে সঠিকভাবে ধরতে গেলে একটা এন্ডোস্কোপি করা দরকার। তো আমরা একটা আপার জিআই এন্ডোস্কোপি করি।
আপার জিআই এন্ডোস্কোপি করার পরে দেখা যায় যে ডিওডেনাম বলে আমাদের যে খাদ্যনালীটি আছে তার মধ্যে কিছু জায়গায় ফুটো দেখা যাচ্ছে, ছিদ্র দেখা যাচ্ছে। তো সেই সময় আমরা এবার ঠিক করি যে এই পেশেন্টকে আমরা সঠিক চিকিৎসা দিতে গেলে পেশেন্টের পেট ওপেন করতেই হবে। কিন্তু এটাই চ্যালেঞ্জ ছিল যে একটা ভেন্টিলেশনে থাকা পেশেন্ট, যার অলরেডি একটা কার্ডিয়াক এপিসোড হয়েছে, সেই পেশেন্টকে মানে পেট খুলে অপারেশন করে বেরিয়ে আসাটা, পেশেন্টকে বাঁচিয়ে ফিরিয়ে আনাটা সত্যি খুব কঠিন কাজ। তো সেই জায়গাটায় আমাদের অ্যানাস্থেশিয়া, আমাদের ক্রিটিক্যাল কেয়ারের টিম, আমাদের সার্জারির যে টিম অসাধারণ মানে কাজ করেছেন এবং বলতে পারেন অসম্ভবকে সম্ভব করেছেন। সেই পেশেন্টের পাঁচ ঘন্টা ধরে অপারেশন হয় এবং পেশেন্ট সুস্থভাবে ওটি কমপ্লিট করে আবার সিসিউতে ফিরে আসেন এবং সিসিউতে আমরা ক্লোজ অবজারভেশনে রাখি। আমাদের একটা মেডিকেল বোর্ড এবং একটা মেডিকেল টিম, যাতে কার্ডিওলজিস্ট, আমাদের আমাদের যারা সার্জেন, আমাদের ক্রিটিক্যাল কেয়ার, আমাদের অ্যানাস্থেশিয়া, আমাদের মেডিসিন সবাই মিলে সাপোর্ট দিয়ে পেশেন্টটিকে ধীরে ধীরে সুস্থ করে তোলা হয়। পেশেন্ট সেই পেশেন্ট ভেন্টিলেশন থেকে বেরিয়ে আসেন। সেই পেশেন্টকে আমরা লিকুইড ফুড দিই, তারপরে আমরা সলিড ফুড দিই এবং আমরা ওয়েট করছিলাম যে এই খবরটা আমাদের সাংবাদিক বন্ধুদের সঙ্গে শেয়ার করব। কেন হসপিটালের এত বড় একটা সফলতা, সেটা সবার সঙ্গে যে কোনো সফলতা সবার সাথে ভাগ করে নিলে আনন্দটা আরও বাড়ে। তো সেই হিসাবে আজকেই সেই পেশেন্টকে আমরা মানে জেনারেল ওয়ার্ডে আমরা ট্রান্সফার করেছি আইসিইউ থেকে এবং পেশেন্টকে সলিড ফুড দেওয়া হচ্ছে এবং পেশেন্ট এখন সুস্থ আছেন। আমাদের সঙ্গে সহযোগিতা আমাদের ইউনিভার্সিটির যারা আছেন তারা সহযোগিতা করেছেন। আমাদের মাননীয় ভিসি সাহেবও এসেছিলেন ইউনিভার্সিটি, উনি পেশেন্টকে দেখে গেছেন। এবং এই পেশেন্টের আরেকটা বলবো, আমাদের ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা তারা কিন্তু মানে প্রথম দিন থেকে তার বন্ধুদের জন্য, তার বন্ধু ভর্তি আছে বলে শিশুর বাইরেতে একদম মানে সমবেতভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে, সুন্দরভাবে কোঅপারেট করে গেছেন। সর্বদা হসপিটালে দেখেন তো যে বিভিন্ন সময় কোনো একটা জায়গায় মনে হয় যে হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে না, বিভিন্নভাবে আমরা খবরের কাগজে পড়ছি বা হচ্ছে, কিন্তু ট্রিটমেন্ট তো হয়। ডাক্তাররা সর্বদাই চেষ্টা করে পেশেন্ট যখন এসেছে পেশেন্টকে সুস্থ ঘরে ফিরিয়ে দিতে, কিন্তু আমরা তো ভগবান নই, সবাইকে ফিরিয়ে দিতে আমরা পারি না। কিন্তু পেশেন্টের হয়তো পার্টির হয়তো মনে একটা কোনো ক্ষোভ থাকে, কিন্তু এখানে যেহেতু ইউনিভার্সিটি স্টুডেন্ট আমাদের সাথে এতভাবে সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং আমরাও তাদের বুঝিয়ে বলেছি যে we are trying hard, আমরা সর্বদা চেষ্টা করছি আমাদের সবচেয়ে ভালোটা দেবার এবং সবার ওপরে ঈশ্বরের কৃপা, হয়তো আশা করি সে ফিরে আসবে। তো ছেলেটি আজ ফিরে এসছে, তার ছেলেকে আমরা মায়ের কোলে ফিরিয়ে দিতে পেরেছি, এটাই আমাদের আনন্দ।